বিদায় আসলে এটা বাংলাদেশের রাজনীতির জন্য কতটা শূন্যতা তৈরি করবে?
এটা আসলে অপূরণীয় একটা ক্ষতি। আসলে আমাদের তো মানে নেতৃত্বহীনতায় আমরা আসলে ভুগছি বিগত অনেক দিন ধরে, ঠিক আছে? কারণ উনি আসলে বাই ফেসে আসতে পারছেন না। আপনার এই যে গণমাধ্যমগুলির মাধ্যমেও আমরা আসলে ওনার অবস্থান খুব ভালোভাবে আমরা জানতে পারিনি। বাট উনি যে একজন নেতা, সেটা আসলে ওনাকে যে অনুসরণ করব আমরা, তরুণ প্রজন্ম যারা আছে তারা যে অনুসরণ করবে, আসলে সেইটা আর করা হয়নি। বাট আশা করছি যে ওনার দিক নির্দেশনা থাকবে বাংলার জনগণের জন্য এবং জনাব তারেক রহমান, ওনার হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের জিয়াউর রহমান এবং বেগম জিয়ার আদর্শকে সামনে নিয়ে, এটা আমার বিশ্বাস।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য স্বৈরশাসক হাসিনাকে